যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস একটা বই পড়ছিলাম যে মানে দর্শনগুলা যে ওনার চিন্তা ভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই তো ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে জাস্ট ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেকামলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুবে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে এবাদত করে অনেক এবাদত করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু এবাদত করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবে উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে ক তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যায় একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজি আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতিমা রাদি আল্লাহ সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিটি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন করবেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বেন পড়বে রাশ্লামের জীবনী থেকে শুরু করে একদম এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরা বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না اما جزاؤ ما يفعل ذلك الا خزي في الحياه الدنيا আমি langchain করে দেব এমন অপরাধ করলে ময়াওমুল কিয়ামা يردون الى اشد العذاب কিয়ামত মাঠে সবচেয়ে যন্ত্রণার শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবে কিংশকে মানে কিংশো মানে না মানে পারি না পারি আগে আকীদা পরিষ্কার রাখব যে ইসলামে প্রত্যেকটা বিষয় হেদায়েত আছে এটাই চুরান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কালো কবুল করা হবে না এবার আসে এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নেমিস অলসাম বলছেন তারা তো আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটা বস্তু লাম তদদিন লুমা তেমের সত্তম দেখি না তোমরা কোশ্চেনকালেও হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার আর কিতাবুল্লাহ আল্লাহর কিতাব দুই নাম্বার ও সুন্নতে নবীর হিতান নবীর সুন্নাত তো কুরআন এবং সুন্নাত মিলেই কুরআন এবং হাদিস নাকি আচ্ছা এখন আমাদের সামনে নবী নাই আমাদের সামনে সাহাবায়ে কেরাম নেই আমাদের সামনে তাবে তাবেইন চার ইমাম কেউই নাই ওলামায়ে কেরাম আছে আর আমাদের সামনে আছে কুরআন এবং হাদিসের কিতাবগুলো এই তো ইসলাম আমরা দেখি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবীরা নাও হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তারপরের জেনারেশন সাহাবীদেরকে দেখে করেছে তারপরের জেনারেশন তাদের ঈদের দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাছ আলা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা আম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি আস দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাছ আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতিগুলো এগুলো কি আস থেকে আস এটা কি আস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমস্যা তো অবশ্যই চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিটকয়েন কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ট্রিটে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিট কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টো বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসাল কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন শুনে জ্ঞান লাগবে ইকোনমিক্সের জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলামায় কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যেও হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেণ্য ওলামা কেরম যারা তাদের মাঝে এগুলো থাকবে ইনশাল এখন আপনি কি করবেন কোরাম সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামের দ্বারস্থ হবে এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ পুরাণ শোনা নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছু সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাই কি আবু হানিফল হতে পারবে নাকি সবাই কি ইমাম সাফি হবে নাকি সবাই কি বিন আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই কি ইমাম মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার সাথে দিন করণের স্বার্থেই ওলামে কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী কেরাম এমন কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফটো থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মাই ফাই রাত্রে ফটো আবার বেড়া যায় এই জায়গায় হচ্ছে তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহাক আমাদের বরেন্য ওলা থেকে হে ফজত করুন দোয়া করি এবং তাদের নেই খায় দিয়ে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে তিনি আরও বড় বড় দান আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহাক দান এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো যে আপনারা ডিচার্জ হয়ে থাকবেন ওলা মায়কের থেকে ডিচার্জ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আর সেটা সম্পর্ক রেখে দিন পালন করবেন ইনশাল্লাহ কান আল্লাহ সহজ করো এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এ মূলনীতি কি ইসলামে শোনেন এই জায়গাটা একটু ভালো করে শোনেন নবী সাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না

কোনো পালনকর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবনদাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই মানে আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন ইলা আছে আস্তফর অন্য কোন ইলা আছে না নাই এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ই মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দেগিতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লাইলা হেল্লা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লা ইলা হেল্লা ঠিক নাই বুঝাতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লাইলা হাইলাল্লাহ আনতে হবে তারপরে তো হবে লা ইলাহাই আল্লাহর গায়েব তো হইল না কিছু দুই নাম্বার মুহাম্মেদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্যত ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মেদ উল্লাহী সাল্লামকেই রোল মডেল মাতাম

মানে জীবনের সব ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ থাকতে থাকো শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান চুকি মা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলার কি সলাদ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে একটা হাদিস নবীজি বলছেন মান চারোয়াকে সলা আছেন মতো আনমিদান ফকাত কাফর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করলো

একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মোশরেকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়ার শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই অথচ নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আস কিন্তু আরেক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হইহুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সমৃদ্ধ জীবনযাপন করতেছে খেলা নাকি অথচ দেখেন সেকশনের কি অবস্থা অবস্থা দেখেন দেখেন কি এই যে দেশ আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখেন কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মস এর হার দেখেন মোদের ভাবখানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলা দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাহ পাক এই দুনিয়া জীবনটা হচ্ছে খেলতামাশা আর ধোঁকা খেলা দলিল কোরআনে তো আছে ওমা এই দুনিয়া ইল্লা মাতাউল গুরূর এরকম একটা আছে সূরা হাদীদের মধ্যে আল্লাহ পাক আছে আল্লাহ পাক বলেছেন যে ইয়ালামু তোমরা জেনে রাখো انমা আল হায়াতু দুনিয়া লা'বুম ওয়া তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতামশা বললে হো খাট্টা হাসিরাট্টা মানে এটা কি বলা বাংলাদেশ ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতাম আশা ভ্রোম মিছে মায়া দিয়ে হায়া চু দুনিয়া ল্য আইবং ও লা হু সি না চুং ও চাফা হুরুম এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে পাঁচুর্য যে প্রতিযোগিতা এগুলা আল্লাহক বলছেন তো খেলার দৈনন্দপ্রানেও পাওয়া যাচ্ছে জীবনটাকে আল্লাহ ইউল গরুর পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাথা আউল গরু প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো ব্রাজিল্টি খেলাচ্ছি কত সাপোর্টার কত সুখ কত মজা কত লজ্জার দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছে অনেক লেকচারে যে এই ফেতনাময় যুগ দাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে পাচ্ছেন যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন না এটা হবে দাজ্জালের যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসা আল ইসলাম দিচ্ছেন খিদির আল ইসলাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না দার্জালের যুগ অমন হবে বাহ্যিকভাবে যে এটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে বললে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো ডিস্ট্রয়েড ম্যাসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আশা দুনিয়ার জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এইদিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া এরা নামাজ পড়ে না কোরআন তেলাওয়াত করে না আলেমার সাথে কোনো সহবত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলেবে কিনে নাস্তাছে মিলিয়ে কি করবে এরা দেশের জন্য যারা এরকম পর অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে লাফায় এ দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি আজীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতামশায় ব্যস্ত আছি দেখবেন পশ্চিমরা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে কি আশ্চর্য একটা অবস্থা কি আশ্চর্য মানে এত সুখে আছি আমরা এতই সুখ খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে ভুগতেছি আমরা এতই সুখ যে বিশ্বকাপে নাচতে হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম কান্ট্রির মধ্য দিয়ে জায়েজ করে নিয়ে একটা পায় তারা চলছে আয়োজন করেছে এক মুসলিম কান্ট্রি খেলেছে আর মুসলিম কান্ট্রি হ্যাঁ এটাকে দলিল নিয়ে এসে এটাকে জায়াজ করে একটা টেন্ডেন্সি চলছে শুরু করছে অথচ যেখানে যেখানে এগুলো হচ্ছে তার পাশে ইয়েমেন পরে আছে তার পাশে সিরিয়া পরে আছে যেখানে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে পড়ে আছে ইয়েমেনে লক্ষ লক্ষ শিশু না খেয়ে মরতেছে এখন ওদের দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে নিয়ে দুই বাইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ মারা গেছে ইয়েমেনের এই ঘটনাগুলো গৃহযুদ্ধ এবং এই যে অ্যারাব কান্ট্রিগুলোর মধ্যে কনফ্লিক্টের মতো এবং প্রায় সিক্সটি পার্সেন্ট সেখানে বাচ্চা কাচ্চা আমি এত টাকা পয়সা খরচ করে এগুলো আয়োজন আমরা প্রমোট করতেছি এর পাঁচ পার্সেন্ট টাকা ওদেরকে দিলেই তো ওদের তিন বেলার খাবার হতো সিরিয়ার মানুষগুলোকে দেখেন গিয়ে ওখানে তো ওটা রঙ্গমঞ্চ হয়ে গেছে মানে যে যা যে যার স্বার্থ এখানে ঢোকে ওখানে ইসরায়েলও ঢুকছে আমেরিকাও ঢুকছে তুরস্কও ঢুকতেছে ওখানে আগেই রাশিয়া ছিল ওখানে বাসার আসার সবইরে জগা খিচুড়ি অবস্থা একটা। মানুষের মানবতা জীবন যತ್ರೆ নাই। জীবনের কোনো মূল্য সেখানে নাই। প্রচুর মানুষ ছোট ছোট ছেলেবেলে দেখবে না খেয়ে ওখানে মারাত। উৎসবস্তুর মতো তাবুল নিচে জীবন যাপন করে। এটা দেখেন না টুকি? ওখানে একটা খেলা, হুদাই একটা খেলা নিয়া তো লাফালাফি করতেছে। পাশে এতগুলো মানুষ না খেয়ে মারা যায় কোনো খবর নাই। মিছে ভরপেট খাই, প্রতিবিশে অনাহারে থাকে মুমিন হবে? না ইসলাম ফলো করতেছে আম বাসরে। আমরা যে ইসলাম